ঘুগনি পাওয়া যাচ্ছে, এটা পাস্তা, চাউমিন আছে, আর পনির রোল, আলুর দম,
ঘুগনি, পাস্তা রয়েছে, চাউমিন রয়েছে, পনির রোল, কাশ্মীরি আলুর দম,
আর রুটি, আর বেগুনি।
রুটি, বেগুনি। কোনটার প্রাইস কত করে রাখছেন আপনারা?
ঘুগনি তিরিশ টাকা, পাস্তা তিরিশ টাকা, চাউমিন তিরিশ টাকা, পনির রোল চল্লিশ টাকা,
ঘুগনি তিরিশ টাকা, পাস্তা তিরিশ টাকা, চাউমিন তিরিশ টাকা, পনির রোল চল্লিশ টাকা।
কাশ্মীরি আলুর দম তিরিশ টাকা, চার পিস।
কয় পিস দেওয়া হয়? আচ্ছা, আর রুটি?
রুটি পাঁচ টাকা করে পিস,
আচ্ছা, আর বেগুনি?
বেগুনি সাত টাকা।
আচ্ছা, এই কন্টেনারে যদি ফুল কন্টেনার নিতে চাই তিরিশ টাকা করে আপনারা দাম রাখছেন, তাই তো?
হ্যাঁ
এই হচ্ছে বারাসাত রাধিকা রসনালয়ের বৈকালিক মেনু।
হ্যাঁ
বলছি, পেঁয়াজ রসুন ছাড়া যেই সমস্ত নিরামিষভোজী কৃষ্ণ ভক্তরা রয়েছেন তারা আপনাদের এই সমস্ত আইটেমগুলো খেতে পারবেন?
হ্যাঁ, না, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নেই তো? আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে
একদম সার্ভ করি।
ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে সার্ভ করেন, তাই তো?
হ্যাঁ।
আপনাদেরকে রাধিকা রসনালয়ের অ্যাড্রেস এবং লোকেশনটা একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। পাইওনিয়ার পার্ক যে মা সারদা রোড রয়েছে, একেবারে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হাতের ডান দিকে আপনারা দেখবেন একটা রেশন দোকান রয়েছে, তার অপোজিটে রাধিকা রসনালয় রেস্টুরেন্ট অবস্থিত। সম্পূর্ণ পরিচালিত হচ্ছে বৈষ্ণব দীক্ষিত ভক্ত দ্বারা।